হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। সবাই কেমন আছেন? চলে আসলাম নতুন আরেকটা রান্না নিয়ে জেসমিনস ডেইলি লাইফে। আর এটা হচ্ছে কচুর লতি দিয়ে চিংড়ি মাছ। জানি না কার কাছে কেমন লাগে, বাট আমার কাছে অনেক ভালো লাগে। আর এটার জন্য লাগবে হচ্ছে কিছু চিংড়ি মাছ। আমি দেশি চিংড়ি দিয়ে রান্না করতে চেয়েছিলাম, তো হাজব্যান্ডকে বলেছিলাম যে দেশি চিংড়ি নিয়ে আসতে, কিন্তু সে বাজারে যে আর দেশি চিংড়ি মাছ পায় নাই। তো পরে ওই চিংড়িগুলোই নিয়ে আসছে, পরে ওইটা দিয়েই রান্না করছি। তো এটার জন্য হচ্ছে আমার যেগুলো যেগুলো লাগবে সেটা হচ্ছে মরিচ মরিচ পেঁয়াজ প্রথমে আমি ওগুলো ভেজে নিয়েছি। তারপর লাগবে একটু হলুদ, মরিচের গুঁড়া আর একটু জিরা গুঁড়া, যেহেতু আমি আর কোনো মশলা খাই না। আর এই মশলাগুলোকে প্রথমে আমি একটু ভালো করে পেঁয়াজ মরিচগুলো ভালোভাবে কষিয়ে নিয়েছি মশলাগুলোর সাথে। আর মশলাগুলো ভালোভাবে কষানো হয়ে গিয়েছে। এই পর্যায়ে আমি দিয়ে দেবো হচ্ছে চিংড়ি মাছ। তো মশলাগুলোর সাথে চিংড়ি মাছগুলো ভালোভাবে কষিয়ে নিব। কষিয়ে নিয়ে তারপর হচ্ছে সামান্য একটু কিছুক্ষণ নাড়াচাড়া করতে হবে। চিংড়ি মাছগুলো যেহেতু অনেকে চিংড়ি মাছ ভেজে নেয়, আমি আগে ভেজে নিইনি, আমি মশলাগুলোর সাথে একবারে ভেজে নিব। তো এইভাবে করে ভালোভাবে নেড়ে চেড়ে আমি হচ্ছে চিংড়ি মাছগুলো ভেজে নিয়েছি। এ পর্যায়ে দিয়ে দেবো হচ্ছে একটুখানি পানি, যেহেতু মশলাগুলোর সাথে চিংড়ি মাছগুলো একটু ভালোভাবে কষাতে হবে। তো যখন চিংড়ি মাছ থেকে একটু তেল উঠে আসবে সেই পর্যায়ে আমি দিয়ে দেবো হচ্ছে যে কচুর লতিগুলো রেখেছিলাম সেগুলো। তো এগুলো আমি আগের দিন পরিষ্কার করে রেখেছিলাম আর এখন ভালোভাবে ধুয়ে নিয়েছি। যেহেতু কচুর লতি পরিষ্কার করা অনেক সময়ের ব্যাপার, এই জন্য আমি আগেই এটা হচ্ছে কুটে টুটে পরিষ্কার করে রেখে দিয়েছি। আর এখন আমি হচ্ছে চিংড়ি মাছের সাথে লতিগুলো উল্টে পাল্টে ভালোভাবে নেড়ে নেব। তো ভালোভাবে নাড়া হয়ে গেলে আমি এপিট ওপিট করে নেড়ে দিচ্ছিলাম। আর কচুরলতিতে একটু তেলের পরিমাণটা বেশি লাগে, কারণ না হলে আবার গলা চুলকাবে। আর দোকানদার আমাকে বলে দিয়েছিল যে এগুলো নাকি দেশি কচুরলতি, তো গলা চুলকাবে না, তো এইভাবে বলে দিয়েছিল। এখন কতটা সত্যি মিথ্যা বলতে পারবো না। তো যাই হোক, এই যে আমার কচুরলতি উল্টানো পাল্টানো শেষ। এখন আমি হচ্ছে এটাকে ঢেকে দিয়ে আস্তে আস্তে রান্না করে নেব। তো আমি মাঝখানে অনেকবার ঢেকে ঢেকে নেড়ে চেড়ে রান্না করে নিয়েছি। তো এই যে আমার অলমোস্ট কচুলতিগুলোও সিদ্ধ হয়ে গিয়েছে। তো আমি এভাবে হচ্ছে ভালোভাবে কিছুক্ষণ পর পর নেড়ে চেড়ে এটাকে হচ্ছে রান্না করে নিয়েছি। তো আমার রান্না অলমোস্ট শেষ, দেখতেই পাচ্ছেন কচুলতিগুলো সিদ্ধ হয়ে গিয়েছে। আর কচুলতিগুলো আস্তে আস্তে নেড়ে নিতে হবে, নাহলে ভেঙে ভর্তা ভর্তা হয়ে যাবে, আর ভর্তা ভর্তা হলে ভালো লাগবে না। এই তো আমার রান্না শেষ। তো আপনাদের কাছে কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানাবেন। হ্যাঁ, আবার কিছু কিছু মানুষের মতো আবার অনেকেই বলবে যে চলে আসছে তার নতুন রান্না নিয়ে, এটা আসলে নতুন কোনো রান্না না। তো আপনাদের কাছে কেমন লাগছে জানাবেন। আর এই তো আমার রান্না শেষে আমি চলে আসলাম গরম গরম ভাতের সাথে কচুর লতি নিয়ে। তো আমার কাছে খাওয়ার পরে ভালোই লেগেছে, আর আমার হাতে রান্না আমার কাছে ভালোই লাগে। তো আপনাদের কাছে কেমন লাগলো জানাবেন অবশ্যই। আর ভালো লাগলে লাইক কমেন্ট শেয়ার করে দেবেন। সবাই ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।